হ্যালো এসএসসি পরীক্ষার্থী 2025, আজ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়ে গেল। অনেকেই ফোন করে জানিয়েছে যে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, আবার পাশাপাশি অনেকেই বলেছ যে পরীক্ষা খুব একটা ভালো দিতে পারোনি। হতেই পারে, যেহেতু আজ প্রথম পরীক্ষা ছিল, অনেকেই সময়ের সাথে নাম্বারের অ্যাডজাস্ট করে নিতে পারোনি। প্রথম পরীক্ষা সাধারণত এরকম হয়ে থাকে, টেনশন করার কিছু নেই। অনেকেই তোমার নৈর্ব্যক্তিকে সময় সঠিক মতো ব্যবহার করতে পারোনি, শেষ মুহূর্তে এসে অনেকেই নৈর্ব্যক্তিক প্রশ্ন না পড়েই বৃত্ত ভরাট করেছ, এমনটাই বলেছ। এর মধ্যে A+ প্রত্যাশী যারা আছো তোমরাও এরকমই কিছু কেউ কেউ করেছ, সময়ের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারোনি। প্রথম পরীক্ষা হওয়ায় এরকম সাধারণত হয়ে থাকে, টেনশন করার কিছু নেই। তোমরা হয়তো অনেকেই জানো যে এখানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলেই কিন্তু 5 নাম্বার থাকে, দুইটা মিলে 66 পেলেই পাস করতে পারবে। এক্ষেত্রে আবার আলাদা আলাদা পার্ট আছে, যেমন বাংলা প্রথম পত্রেই ধরো MCQ হতে হবে 10টি, পাশাপাশি রচনামূলকে পেতে হবে 23, এই দুইটা মিলে হলো 33। দ্বিতীয় পত্র সেম, MCQ পেতে হবে 10 এবং সিকিউ পেতে হবে 23, 33, অর্থাৎ দুইটা পরীক্ষা হলো 33 33 66। এখন কথা হলো এই 66-র মধ্যে কিন্তু 4টি ভাগ। ধরো তুমি বাংলা প্রথম পত্র তোমার রচনামূলক খারাপ হয়েছে, সেক্ষেত্রে তুমি ভাবছো যে আমি এখানে 15-এর বেশি পাবো না। চিন্তার কোনো কারণে তোমার তো আরেকটা পরীক্ষা রয়ে গেছে, তোমার রচনামূলকে দুইটা মিলে 46 পেতে হবে। ধরো এখানে তুমি 15 পেয়েছ, তাহলে দ্বিতীয় পত্রে তোমাকে পেতে হবে কত? 31। দ্বিতীয় পত্রে তুমি যদি 31 পাও তাহলে দুইটা মিলে 46, তাহলে 5 নাম্বার উঠে আসবে। আবার কেউ যদি এখানে 20 পেয়ে থাকো আর দ্বিতীয় পত্রে যদি আবার 26 পাও তবুও 5 নাম্বার আসবে। ধরো এখানে তুমি 0ই পেয়েছো, রচনামূলকে কোনো নাম্বারই পাও নাই, তুমি যদি দ্বিতীয় পত্রে এক পত্রে যদি 70-এর মধ্যে তুমি 46 পাও তবুও তোমার পাস থাকবে। ঠিক এই MCQতেও অনেকেই তোমরা ফোন করে আমাকে বললা যে স্যার আমার বাসায় এসে দেখি 8টা হতে পারে। যদি 8 এখানে প্রথম পত্রে যদি 8টা হয়ে থাকে তাহলে দ্বিতীয় পত্রে তোমার কমপক্ষে 12টা হতে হবে। MCQতে MCQ দুইটা মিলে তোমার কমপক্ষে 20টা হতে হবে। এরকম যারা A+ প্রত্যাশী তাদেরও এরকম 25টা 26টা হতে পারে, সমস্যা নাই। দ্বিতীয় পত্রে তোমার ভালো করে একটা সুযোগ থাকবে, যেহেতু পরীক্ষার শেষে তোমার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। সেক্ষেত্রে যারা A+ প্রত্যাশী তোমাদের হিসাবটা হচ্ছে যে দুইটা মিলে 160 পেতে হবে, এক্ষেত্রে 159 পেলেও তুমি A+ পাবে। এখন এখানে বাংলা প্রথম পত্রে যদি তুলনামূলক কম পেয়ে থাকো তাহলে দ্বিতীয় পত্র তোমার ভালো করার একটা চান্স আছে। আর যারা ফেল করার চিন্তা ভাবনা করতেছো যে এখানে ভালো হয়নি, তোমরাও টেনশন করার কিছু নেই। দুইটা মিলে তোমাকে বলে দিলাম যে রচনা নৈর্ব্যক্তিকে পেতে হবে 10 10 20, যেভাবেই হোক দুইটা প্রথম পত্রে 10, দ্বিতীয় পত্রে 10, এই 20। অর্থাৎ তুমি যদি প্রথম পত্রে নৈর্ব্যক্তিক তোমার একটাও না হয়, দ্বিতীয় পত্রে যদি 30টার মধ্যে 20টা হয় তবুও পাশ করবে। ঠিক রচনামূলকেও দুইটা মিলে 46 পেতে হবে।
23 23 46, অথবা একটাতে 0 পাইলে একটার মধ্যে 46 পেলে তবুও পাস করবে। তাহলে তোমার যেহেতু একটা সুযোগ আছে, ওটা এখন মাথায় রাখার দরকার নেই। সামনে তোমার কি পরীক্ষা? সামনে তোমার ইংরেজি পরীক্ষা। তুমি এখন ইংরেজি পরীক্ষা নিয়ে ভাবতে থাকো, যেহেতু তোমার সামনে রবিবারে ইংরেজি পরীক্ষা আছে। ঠিক ইংরেজিতেও কিন্তু এইভাবে নাম্বার বিবেচনা আছে। কোনো কারণে তোমার যদি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপও হয়ে যায়, সেক্ষেত্রে তোমার দুই পত্র মিলে 66 পেলেই পাস। ফার্স্ট পার্টে তুমি যদি 20 পাও, তাহলে সেকেন্ড পার্টে তুমি যদি 46 পাও, তাহলে 20 আর 46 66। কেউ যদি ফার্স্ট পার্টে 0 নাম্বারও পাও, সেকেন্ড পার্টে যদি 66 নাম্বার তুলতে পারো, তবুও তুমি পাস করবে। এটা পাশের ক্ষেত্রে বলছি। কোনো কারণে তোমার ফার্স্ট পার্ট প্রথম পত্র খারাপ হয়ে গেলে টেনশন করার কিছু নেই, দ্বিতীয় পত্রে সেটা মেকআপ দেওয়ার একটা চান্স থাকে। আর A+ প্রত্যাশীদের ক্ষেত্রেও একই হিসাব, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমার 160 পেতে হবে। এক্ষেত্রে 159 পেলেও তুমি পাবে। সেক্ষেত্রেই তোমার যদি কোনো কারণে প্রথম পত্র তুলনামূলক খারাপ হয়, দ্বিতীয় পত্র ভালো করলেই মেকআপ হয়ে যাবে। এটা হয়তো তোমরা অনেকেই জানো, আবার যারা জানো তারা তো জানোই, যারা না জানো তাদের জন্য আমি বললাম যে একটা পরীক্ষা খারাপ হয়ে গেলে হতাশ হওয়ার কারণ নাই, দ্বিতীয় পরীক্ষা আরও দ্বিগুণ উদ্যমে তোমার পরীক্ষায় ভালো করতে হবে। সবার জন্য শুভকামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।